এবার পেঁয়াজ কত টাকা করে কিনেছেন আপনারা? একশো টাকা কয় কেজি পেয়েছেন? চার কেজি। আর আগে এই যে গুদামজাত করতো, ম্যাজিস্ট্রেট যাইতো না, কারণ আওয়ামী লীগের লোকেরাই সিন্ডিকেট করে মালামাল আনতেন, মালামালের দাম তারা ঠিক করতেন। আর ওখানে একটু চালু করার জন্য আমরা একটু চেষ্টা করতেছি, আমার পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলছি। এই এটা যদি হয় তাহলে খালগুলো যদি প্রবাহ ভালো থাকে তাহলে সেচ প্রকল্প চালু হবে। আবার জিয়াউর রহমান যেটা খুব গুরুত্ব দিতেন, আমি ওনাকে এটার জন্য খুব মনে করি, কারণ সাত কোটি মানুষ যখন ছিল দেশ স্বাধীন হয়েছে, এখন মানুষ হয়েছে আঠারো কোটি, জমি তো বাড়ে নাই, আরও কিছু কমছে, কিন্তু এরপরেও কেন আমরা আমরা ধান আমাদের খাদ্য সমস্যা হচ্ছে না, এটা উৎপাদন বেড়ে গেছে। তো এখন সেচ প্রকল্প যদি চালু হয় তাহলে অন্তত দুই মৌসুমে যখন তিন মৌসুম যদি চাষ হয় তাহলে আমাদের খাদ্য উৎপাদন বেড়ে যাবে এবং আমরা সেটার জন্য চেষ্টা করতেছি। একশো তেত্রিশ কোটি টাকার যে প্রজেক্ট হচ্ছে এগুলো ব্লক দিয়ে জলাবদ্ধতা, ভাঙন রোধ।
বোয়ালখালীর অন্যতম শহীদ শহীদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর বোয়ালখালী থানা শাখার আমির।